পেছনে দেখতে পাচ্ছ থিম অনেকটা কাজ আগিয়ে। বল থিমের নাম বল। এটা দেখতে পাচ্ছি এটা লাইটের কাজটা খুব হবে।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন।
হ্যালো বন্ধুরা, আজকে আবার বেরিয়ে পড়েছি দুর্গাপুজোর প্যান্ডেলের আপডেট দিতে। কালকে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম চাঁইপাটের মিরাক্কেল গার্ডেন, দুবাইয়ের মিরাক্কেল গার্ডেনের থিম। তো আজকে আমরা যাচ্ছি পাঁচবেড়া। পাঁচবেড়ায় কি থিম হয়েছে তো চলো আজকে আমার সঙ্গে। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আজকে আকাশটা এখনো পরিষ্কার নয়, মেঘলা মেঘলা হয়ে আছে। সকাল থেকেই মেঘ মানে মেঘের মুখ ভার হয়ে আছে।
তো দেখো, পুজোর আগে সবার মনে আগ্রহ থাকে কোথায় কি থিম হচ্ছে জানার জন্য। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, পাঁচবেড়িয়া যাচ্ছি, ওখানে কি থিম হচ্ছে তোমাদের দেখানোর জন্য।
তো বন্ধুরা এখন আমি রয়েছি পাঁচবেড়িয়াতে। আর পাঁচবেড়িয়াতে এখন আমার পেছনে দেখতে পাচ্ছ থিম অনেকটা কাজ আগিয়ে গেছে। আর এখানের এবছরের থিম হচ্ছে আলো ও রঙের হাট স্বপ্নময়ী রাজ্যপাট, মানে নামটা অনেকটাই ক্রিটিক্যাল আছে। আর চলো তোমাদেরকে আমি সামনে গিয়ে দেখাচ্ছি, এখানের কাজটা অনেকটাই আগিয়ে গেছে। এই হচ্ছে প্যান্ডেল, এখানে দেখতে পাচ্ছি অনেকটা কাজ আগিয়ে গেছে, অন্য অন্য জায়গায় এতটা হয়নি। আর তোদের বাড়ি কোথায় সব? পাঁচবেড়া। বল থিমের নাম বল। আর তোদের এখানে বাড়ি, তুই নাম জানিনি? কে জানে তোদের মধ্যে থিমের নাম? এই থিমটার নাম কেউ জানেনি এদের।
আমি জানি।
কি?
ওই তো আলোর রঙের হাট, স্বপ্নময়ী রাজ্যপাট।
বাহ, এর আগের বছর এখানে হয়েছিল রাজস্থানের রাজমহল। আর দেখো এখানে কাজ মানে ফুল দমে চলছে, এইখানে দাদারা কাজ করছে ওপরে। আর প্রত্যেকটা পুরো প্যান্ডেলের যে দেখতে পাচ্ছি পুরো যে গ্লাস টাইপের, মানে ফাইবারের গ্লাস টাইপের কাজ রয়েছে। এই যে মানে প্লাস্টিক রয়েছে, প্লাস্টিকের সঙ্গে মানে দূর থেকে পুরো যেমন মনে হচ্ছে যেমন গ্লাসের কাজ রয়েছে এদিকে। আর এখানে দেখতে পাচ্ছি এগুলো লোহার খাঁচা, তো এগুলো এখানে দেখতে পাচ্ছি লোহার খাঁচাতে এখানে কালার করা হচ্ছে। এটা কি হবে? এটা কোথায় লাগবে? গেটের আগে। এই যে লোহার খাঁচাগুলো, এগুলো গেটের মানে সামনে লাগানো। জাস্ট ওপরটা দেখো, মানে খুব সুন্দর বানিয়েছে এখানটায়। আর পুরো টোটালি সেই যে গ্লাস, এই যে ফাইবার গ্লাস টাইপের রয়েছে, এগুলো দিয়ে কাজ। আর এখানে সমস্ত সেই একই মেটেল রয়েছে। আর এখানে রয়েছে ফুল, ফুলের উপরে নেটের কাজ রয়েছে এখানে। এখন এগুলো ফিটিং বাকি রয়েছে।
আর এই যে স্টেজ দেখতে পাচ্ছ তোমরা, এই যে স্টেজটা, এখানে আমাদের দেবী দুর্গা বিরাজমান হবেন এখানটায়। এই যে এখানে সিঁড়ি রয়েছে, এখানটা খুলে দেওয়া হবে, এখানে কাজ চলছে, কাজের জন্য এখানে তিরপল লাগানো রয়েছে। আর এই যে সিঁড়ি রয়েছে, এখান দিয়ে সোজা এখানে থাকবে মা। মানে এই যে প্যান্ডেলটা রয়েছে এটা অনেকটা বড় এরিয়া ধরে রয়েছে এটা। আর এখানে প্রচণ্ড মানে যেটা দেখতে পাচ্ছি এটা লাইটের কাজটা খুব হবে, আর লাইটের কাজে এটা খেলবে, পুরো টোটালি গ্লাস টাইপের লাগানো রয়েছে এখানটায়। আর এখানে আমরা অনেকগুলো দেখতে পাচ্ছি রাজা স্টাইলের পুতুল, মানে এই যে সামনে এগুলো লাগানো হবে, এখানে অনেকগুলো পুতুলের মতো রয়েছে। আর টোটালি পুরো এগুলো লাইটের কাজ, কারণ প্রত্যেকটা জিনিস এগুলো গ্লাসের মতো, দেখো গ্লাসগুলো রয়েছে গ্লাস টাইপের। তো আর এখানেও যে কাজটা হচ্ছে খুব সুন্দরভাবে ডিজাইন হচ্ছে এখানটায়। আর এখানে দেখো যে সমস্ত কাজগুলো হচ্ছে, এটা হচ্ছে মানে পুরো টোটালি লাইটের, মানে লাইটে খেলবে এই প্যান্ডেলটা। এখন অতটা বোঝা যাচ্ছে না, মেঘ উঠেছে দেখেছো, বিকেল এখন বাজে 5টা, আর মেঘের অবস্থা খুব খারাপ। এখানে স্টেজ হয়েছে, এখানে এখানে প্রোগ্রাম হয়, স্টেজ অলরেডি হয়ে গেছে এখানে। এখানেও মেটেরিয়াল রয়েছে মানে প্যান্ডেলের, এখানেও অনেকগুলো রয়েছে, কি কি সব রয়েছে এখানে। এই দেখো এখানে সমস্ত কিছু, এখনও কাজ অনেক বাকি রয়েছে। এগুলো সব সামনে লাগানো হবে মনে হচ্ছে, যতটা দেখতে পাচ্ছি বুঝতে পারছি। দেখো সাইডটা দেখো, মানে সামনেটা খুব সুন্দর লাগবে লাইট দিলে। আর এই দিকটা পুরো মেলা বসে এখানে মাঠের, সেই জন্য পেছনটা এতটা মানে ফাঁকা রয়েছে, এখানটায় মেলা বসে এই মাঠটাতে পুরো। আর দেখো এই বছরটা মানে খুবই খারাপ এখন আর Durga puja মাত্র 15 দিন বাকি রয়েছে। এখানের ওয়েদার দেখো, আকাশ একদম মানে মেঘলা হয়ে গেছে। তার আগেও চারিদিকে বান বন্যা নানা রকম, তার আগে অনেক কিছু হয়েছে, তোমরা নিশ্চয়ই জানো কলিকাতার আরজি করের ব্যাপারটা। তার মধ্যে Durga puja মানে সবারই একটু মন খারাপ, মন মেজাজ খারাপ।
ওয়েদারটা ঠিক থাকলে মোটামুটি ঠিক থাকে। বছর পুজোটা কীরকম যাবে জানি না, আর মাত্র 15 দিন বাকি রয়েছে, বৃষ্টি তো এসেই গেছে। তো বন্ধুরা দেখো, মানে আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আর চুলের অবস্থা দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে। আর এরপরে নেক্সট ভিডিও আসছে, আরও পুজোর নানা রকম জায়গার প্যান্ডেলের ভিডিও আসছে।